মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে ভাই কত নিল? ভাই কত? এক লক্ষ আশি হাজার। দর্শক এক লক্ষ আশি হাজার হযরতপুর হাট থেকে দর্শক এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, kurbani eid দুই হাজার চব্বিশ উপলক্ষে তিনটা সাত লাখ পঁয়ত্রিশ। দর্শক তিনটা সাত লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, তিন তিনটা সাত লাখ পঁয়ত্রিশ। দর্শক সাত লক্ষ পঁয়ত্রিশ, সাদাটা, এই লালটা। দর্শক আরেকটি গরু আছে তিনটা তিনটা সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক হযরতপুর হাট থেকে দর্শক এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল। তিনটা গরু সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। দেখার মতো গরু, দুইটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, আরেক আরেকটা গরু পিছনে আছে দর্শক। তিনটার বাকিটা দর্শক সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তিন নম্বর গরুটা দর্শক, তিন নম্বর গরুটি চলে আসলো।
দেহের গরুর মধ্যে
এই গরু একটি আরেকটি গরু সামনে দেখতে পাচ্ছেন দুটো, এখন পিছনেরটা দেখতে পাচ্ছেন। তিনটে গরু যে বিক্রি হয়েছে সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তিন নম্বর গরু দর্শক দেখতে পাচ্ছেন। এই হলো তৃতীয় নম্বর গরু। kurbani দুই হাজার চব্বিশ উপলক্ষে হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল। তিনটি গরু দর্শক সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় চলে গেল সীমানার বাইরে। কত নিছে? এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক চমৎকার একটি গরু দর্শক এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় মাত্র হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেছে দর্শক। kurbani eid দুই হাজার চব্বিশ দর্শক kurbani দুই হাজার চব্বিশ উপলক্ষে মাত্র গরুটি বিক্রি হয়ে গেছে এক লক্ষ বিশ হাজার টাকা। চমৎকার একটি গরু চলে যাচ্ছে সীমানার বাইরে। একটি গরু বিক্রি হয়ে গেছে দর্শক। কত নিছে ভাই? এক লক্ষ দশ হাজার টাকা। কোথায় নিয়ে যাবেন ভাই? মুরাদপুর দর্শক, মুরাদগঞ্জ, এক লক্ষ দশ হাজার টাকা এইমাত্র গরুটি বিক্রি হয়েছে মুরাদপুর দর্শক। অদ্ভুত একটি গরু এক লক্ষ দশ হাজার টাকা গরুটি বিক্রি হয়েছে দর্শক, এক লক্ষ দশ হাজার টাকা মুরাদপুর নিয়ে যাচ্ছে। এক লক্ষ দশ হাজার টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাইরে। চল ভাই কত নিচ্ছে এটা? একশো বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা kurbani দুই হাজার চব্বিশ উপলক্ষে গরুটি বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাইরে এক লক্ষ বিশ হাজার টাকায়। মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর ভাই। এক লক্ষ পাঁচ হাজার টাকা দর্শক, eid kurbani eid দুই হাজার চব্বিশ হযরতপুর হাট থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেছে এই মাত্র চলে যাচ্ছে দর্শক, চলে গেল হযরতপুর হাট থেকে এই মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক ছোট ভাই কত নিচ্ছে? ছোট ভাই কত? একশো বিশ। দর্শক হযরতপুর হাট থেকে একশো বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেছে। ছোট গরুটি বিক্রি হয়ে গেছে দর্শক। কত নিচ্ছে ভাই? সাতান্ন হাজার টাকা। দর্শক kurbani দুই হাজার চব্বিশ উপলক্ষে গরুটি বিক্রি হলো মাত্র সাতান্ন হাজার টাকায়।
ভাই পঁচাত্তর হাজার ভাই।
দর্শক পঁচাত্তর হাজার। কোথায় নিয়ে যাবেন ভাই?
ভাই নব্বই কেজি হইব ভাই।
কোথায় নিয়ে যাচ্ছেন? কই নিয়ে যাবেন? কই?
এই যে নারায়ণগঞ্জ ভাই।
নারায়ণগঞ্জ নিয়ে যাচ্ছে দর্শক। পঁচিশ হাজার টাকা দর্শক এইমাত্র গরুটি বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। ছেচল্লিশ হাজার টাকা দর্শক, ছেচল্লিশ হাজার টাকা এইমাত্র হযরতপুর হাট থেকে ছোট একটি গরু বিক্রি হলো দর্শক। দর্শক kurbani দুই হাজার চব্বিশ উপলক্ষে এইমাত্র কালো মানিক গরুটি বিক্রি হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন গরুটি দর্শক এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক।
দর্শক, কালো পাহাড় এক লক্ষ ষাট হাজার টাকা। কালো পাহাড় হযরতপুর হাট থেকে kurbani eid দুই হাজার চব্বিশ হযরতপুর কেন্দ্র করে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল। কালো পাহাড় এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক, হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল দর্শক এক লক্ষ ষাট হাজার টাকা, চলে যাচ্ছে সীমানার বাইরে। ছিয়াত্তর হাজার টাকা। দর্শক, ছিয়াত্তর হাজার টাকা। কই নিয়ে যাচ্ছেন ভাই? ছিয়াত্তর হাজার। কোথায় নিয়ে যাবেন? কোথায়? নবাবগঞ্জ। দর্শক, নবাবগঞ্জ হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে দর্শক। দুই লক্ষ দুই হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ, kurbani দুই হাজার চব্বিশ এইমাত্র এক জোড়াটি বিক্রি হলো দুই হাজার, দুই লক্ষ দুই হাজার। দর্শক, হাট থেকে পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেছে মাত্র। দর্শক, kurbani দুই হাজার চব্বিশ পঞ্চান্ন হাজার টাকায় মাত্র বিক্রি হয়েছে গরুটি। দর্শক।